জিলাপিটা দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম পুরো ভিতর পর্যন্ত রসটা গেছে। আর আটা দিয়ে যে এত সুন্দর ছানার জিলাপি বানানো যায় সেটা আপনার বাড়িতে যদি একবার না বানান তাহলে কিন্তু বুঝতেই পারবেন না। আর একটা মিষ্টিও কিন্তু গা থেকে ফেটে যায়নি। ভিতরটা কেমন সুন্দর নরম হয়েছে দেখুন। সব মিষ্টিগুলোকে আমি তেল থেকে তুলে নিয়েছি আর দেখুন কালারটা কিরকম সুন্দর এসছে। মিষ্টিগুলো দেখুন খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। নমস্কার বন্ধুরা, পিউর রান্নাঘরে আরো একটা নতুন রেসিপি দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপিতে শেয়ার করব ছানা ছাড়াই আটা দিয়ে তৈরি ছানার জিলাপি। ছানা ছাড়াই এই ছানার জিলাপিগুলো খেতে কিন্তু দারুণ লাগে আর একদম নরম তুলতুলে হয়। মাত্র দু একটা উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায় আর একদম সঠিক মাপ সহ করে দেখাবো যাতে আপনারা বাড়িতে বানালে কোনো সমস্যা না হয়। তো চলুন বন্ধুরা, রান্নাঘরে গিয়ে আজকের রেসিপিটা শুরু করি। আশা করছি আজকের রেসিপিটা দেখতে আপনাদের সকলে ভালো লাগবে, তাই পুরো রেসিপিটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর যে সকল নতুন বন্ধুরা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে এবং ফলো করে আমাদের পাশে থাকবেন। যেহেতু আজকের এই ছানার জিলাপিগুলো আমি ছানা ছাড়াই বানাবো, তাই উপকরণগুলো একদম সঠিক মাপ সহ নিতে হবে। আমি এরকম একটা বাটি নিয়ে নিয়েছি, এই বাটির মাপ করে আমি উপকরণগুলো দেবো। আপনারাও যে কোনো একটা বাটি কিংবা কাপ যা হোক কিছু একটা মাপ করে নেবেন, তাতে করেই কিন্তু উপকরণগুলো মেপে দেবেন, তাহলে একদম সঠিক মাপ হবে। ডোটা মাখার জন্য আমি যে বাটিটা মাপ করে নিয়েছিলাম সেই বাটির মাপে এক বাটি আটা নিয়েছি। ওই একই বাটি মেপে আমি এক বাটি গুঁড়ো দুধ নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি খাবার সোডা। আমি এরকম একটা চামচ নিয়েছি, এই চামচের 3 ভাগের 1 ভাগ দিচ্ছি খাবার সোডা। খুব বেশি দিলে কিন্তু মিষ্টিগুলো ফেটে যাবে। এর সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা এলাচের বীজ। এই এলাচের বীজগুলোকে আমি বের করে নিয়েছি, চাইলে কিন্তু গুঁড়ো করেও দিতে পারেন। শুকনো উপকরণগুলো সব দিয়ে দিয়েছি। এবারে খুব ভালো করে মিশিয়ে নেব। আর আমি এখানে যে আটা নিয়েছি সেই আটাটা হলো গমের আটা, মানে যে আটা দিয়ে আমরা রুটি খাই। শুকনো উপকরণগুলো আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি এখানে একটা চামচ নিয়েছি, এই চামচের মাপ করে 2 চামচ আমি ঘি দিয়ে দেব। ঘি ছাড়া তেল দিয়েও ময়াম দেওয়া যায়, তবে যেহেতু ছানা ছাড়া মিষ্টিটা বানাচ্ছি একটু ঘি দিয়ে দিলে কিন্তু বেশ স্বাদটা ভালো হয়। ঘিটা দিয়ে খুব ভালো করে এবার একটু মেখে ময়াম করে নিতে হবে। শুকনো উপকরণগুলোতে আমি ঘি দিয়ে খুব ভালো করে ময়াম করে নিয়েছি। এবারে ওই বাটিরই মাপ করে হাফ বাটি আমি দুধ নিয়েছি, আর এই দুধটা জাল করে একটুখানি ঠান্ডা করে নিয়েছি। অল্প অল্প করে দিয়ে ডোটা মেখে নেব। আর আমি এখানে দুধ দিয়েই মাখছি, তাতে করে কিন্তু স্বাদটা ভালো হবে। যদি মনে হয় জল দিয়ে মাখবেন তাও কিন্তু মাখা যাবে, তবে নর্মাল জল দিতে হবে, ঠান্ডা বা গরম জল দেওয়ার দরকার নেই।
হাফ বাটি দুধটা পুরোটাই দিয়ে দিয়েছি, কিন্তু দেখুন এখনো কিন্তু পুরোপুরি মাখা হয়নি, তার জন্য আরো হাফ বাটি দুধ নিয়ে নিয়েছি। এই দুধটাও আমি অল্প অল্প করে দেব। আর এই ডোটা যখন মাখবেন, যেহেতু গুঁড়ো দুধ দেওয়া রয়েছে, একটুখানি কিন্তু চিটচিটে ভাব থাকবে, এতে কোনো সমস্যা নেই। এটাকে একটুখানি রেস্টে রাখার পরে দেখবেন একদম খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। আর মাখার সময় একটু নরম করে মাখতে হবে। ডোটা আমি খুব ভালো করে মেখে নিয়েছি, আর দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে কেমন চিটচিটে ভাব আছে এটার মধ্যে। 2-1 মিনিট মতন আমি এইভাবেই রেখে দেবো, তাহলে একদম সেট হয়ে যাবে। যতক্ষণে ডোটা রেস্ট হচ্ছে তার মধ্যে আমি চিনি শিরাটা বানিয়ে নেবো, কারণ চিনি শিরাটা বানাতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। আর যে বাটির মাপ করে আমি উপকরণগুলো দিয়েছি ঠিক ওই একই বাটির মাপে 2 বাটি চিনি দেবো। প্রথমে 1 বাটি চিনি দিয়ে দিচ্ছি, এরপরে দিয়ে দিচ্ছি আরো 1 বাটি চিনি, আর 2 বাটি চিনির জন্য 2 বাটি জল দিয়ে দেবো। ছানার জিলাপির জন্য কিন্তু চিনি শিরাটা একদম পাতলা শিরা হবে, মানে চিনিটা গলে গিয়ে ফুটে গেলেই তৈরি হয়ে যাবে। চিনিটা খুব ভালোভাবে গলে গেছে, আর দেখুন চিনি শিরাটা কিন্তু ফুটতে আরম্ভ করেছে। এর থেকে আমি আর বেশি জাল করব না, কারণ শিরাটা যত পাতলা হবে তত ভালো কিন্তু মিষ্টির মধ্যে শিরাটা যাবে। এবারে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। চিনি শিরাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে একটা জায়গা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে করে শিরাটা একটুখানি গরম থাকে। আর এর মধ্যে ডোটাও ভালোভাবে সেট হয়ে গেছে। এবার আমি জিলাপিগুলো বানিয়ে নেব। বেশ কয়েক মিনিট রেস্টে রাখার ফলে দেখুন এখন কিন্তু অনেকটাই শক্ত হয়ে গেছে, তার মধ্যেই কিন্তু নরম আছে। হাতে একটুখানি ঘি নিয়ে নিয়েছি, এবার এই ডোটাকে একটু মসৃণ করে মেখে নেব। ডোটা দেখুন একদম পুরো মসৃণ করে মেখে নিয়েছি, তার মধ্যে ঠিক এরকম নরম আছে। এবার এর থেকে আমি কয়েকটা করে লেচি কেটে নিচ্ছি। ঠিক এরকম সাইজ করে আমি লেচিগুলো করে নিচ্ছি, রুটির থেকে একটু ছোট ছোট। শেপগুলো দেওয়ার জন্য চাকিতে আমি একটুখানি ঘি মাখিয়ে নিয়েছি, আর এখানে একটা লেচি নিয়ে নিয়েছি। লেচিটাকে হাতে করে একটু ভালো করে মসৃণ করে নেব। এবারে এর থেকে এই লেচিটাকে একটুখানি লম্বা করে নেব। এইভাবে করে হাতে করে একটুখানি লম্বা করে নিতে হবে, তবে খেয়াল রাখতে হবে যেন এর মধ্যে ফাটা ভাবটা না থাকে। যদিও উপকরণের 19-20 অনেক সময় ফেটে যায়, তবুও যদি ফাটা থাকে গায়ে তাতে করে কিন্তু আরেকটু বেশি ফেটে যাবে।
দেখুন আমি এরকম করে একটুখানি লম্বা করে নিয়েছি। এবার আমি জিলাপির শেপটা দিয়ে নেব। এইভাবে করে ঘুরিয়ে নেব। এইভাবে করে ঘুরিয়ে নিয়ে ঠিক উল্টো দিকে মুখটা এইভাবে আটকে দিতে হবে। দেখুন কত সহজে বানানো হয়ে গেল। ঠিক এইরকম করে আমি সব ছানার জিলাপিগুলোকে শেপ দিয়ে নেব। আরো একটা জিলাপি আমি তৈরি করে দেখাচ্ছি। লেচিটাকে এইভাবে মসৃণ করে গোল করে নিতে হবে। তারপরে হাতে করে এইভাবে লম্বা করে নিতে হবে। আর লম্বা করার সময় একটু খেয়াল রাখতে হবে যেন একটু মোটামুটি সমান হয় চারিদিকটা, আর তার সাথে সাথে গাটা যেন একটু মসৃণ হয়। আস্তে আস্তে দেখুন আমি বেশ খানিকটা লম্বা করে নিয়েছি। একটু লম্বা করে নিলে জিলাপির যে প্যাঁচটা হয়, যে ডিজাইনটা, সেটা একটুখানি বেশ ভালো হয়। ঠিক এরকম করে লম্বা করে নিয়েছি। এবারে এইভাবে ঘুরিয়ে নিচ্ছি। তারপরে এই যে মুখটা রয়েছে ঠিক এইভাবে করে আটকে দিতে হবে। দেখুন কত সহজে শেপটা তৈরি হয়ে গেল। ঠিক একই রকম ভাবে দেখুন সবগুলো কিন্তু আমি বানিয়ে নিয়েছি। এবারে মিষ্টিগুলো ভাজার জন্য কড়াইয়ে তেল দিয়ে দেব। তেলটা একদম হালকা গরম হতে হবে। দেখার জন্য আমি একটুখানি দিয়ে দেখছি ডো থেকে। দেখুন বুদবুদ উঠছে না, মানে এটা একদম ঠিকঠাক গরম হয়েছে। ঠিক এরকম গরম অবস্থাতে সব মিষ্টিগুলোকে দিয়ে দিতে হবে। প্রথমে যখন মিষ্টিগুলো দেব তখন কিন্তু তেলটা একদম হালকা গরম থাকতে হবে। আঁচটা একদম লোতে করে রাখতে হবে। সব মিষ্টিগুলোই আমি দিয়ে দিয়েছি। আর দেখুন এবারে কিন্তু তেল থেকে হালকা হালকা বুদবুদ উঠতে শুরু করেছে। মিষ্টিগুলো দেওয়ার পরে কিন্তু খুন্তি বা অন্য কোনো কিছু দিয়ে নাড়াচাড়া করা যাবে না, এইভাবে কড়াইটাকে ধরে ঝাঁকাতে হবে, তাহলে দেখবেন মিষ্টিগুলো কিন্তু কড়াইয়ের মধ্যে লেগে যাবে না। মিষ্টিগুলো দেখুন এইভাবে কড়াইটা নাড়ানোর জন্য কিন্তু হালকা হালকা কালারগুলো নিচেই বোঝা যাচ্ছে, কারণ মিষ্টিগুলো তেলের উপরে ভেসে উঠছে। আর খুন্তি টুন্তি দিয়ে যদি নাড়ানো হয় তাহলে দেখবেন শেপটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে, কারণ মিষ্টিগুলো এই সময় বেশ নরম থাকে আর লেগেও যায় না। আর এইভাবে যদি নাড়াচাড়া করা হয় দেখবেন সব দিকটা সুন্দরভাবে কালার আসবে। গ্যাসের আঁচটা একদম হালকা করা রয়েছে। আর সবগুলো দেখুন কত সুন্দর তেলের উপরে ভেসে উঠেছে। মিষ্টিগুলো যখন সব এরকম ভাবে তেলের উপরে ভেসে উঠবে তখন এরকম ভাবে হালকা হাতে একটুখানি উল্টে দিতে হবে। দেখুন ফুলে কত মোটা মোটা হয়ে যাচ্ছে।
মিষ্টিগুলো দেখুন খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এইবারে আমি গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিয়ে কড়াইটাকে এইভাবে নাড়াচাড়া করতে হবে। গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিয়ে মিষ্টিগুলোকে উল্টে পাল্টে কালার করে নিতে হবে। আর ঘন ঘন করে উল্টাতে হবে, তা না হলে দেখবেন মিষ্টির কালারটা কিন্তু এদিক ওদিক হয়ে যেতে পারে, কারণ গ্যাসের আঁচটা এই সময় একদম হাইতে থাকে। আর যেরকম ইচ্ছা সেরকম কালার করে নিতে পারেন, তবে আমি একটু হালকা লালচে করব। মিষ্টিগুলো যখন সব তেলের উপরে ভেসে উঠবে তখন কিন্তু অবশ্যই করে গ্যাসের আঁচটা বাড়িয়ে দেবেন, তা না হলে যদি হালকা আঁচে ভাজেন দেখবেন মিষ্টিগুলো কিন্তু ভিতর থেকে শক্ত হয়ে যাবে আর রসটা ভিতরে যাবে না। উল্টে পাল্টে সব মিষ্টিগুলোকে আমি খুব সুন্দর করে একটা কালার করে নিয়েছি। এবারে মিষ্টিগুলোকে তুলে সরাসরি আমি চিনি শিরার মধ্যে দিয়ে দেবো। মিষ্টিগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি আর দেখুন খুব সুন্দর কিন্তু একটা কালার আসতে শুরু করেছে। আমি এরকমই একটু হালকা লালচে করে নেব। যদি মনে হয় একদম দোকানের মতন একটুখানি কালো করে নেবেন তাও কিন্তু করে নিতে পারেন। এবার আমি এক এক করে মিষ্টিগুলো তুলে নেব। সব মিষ্টিগুলোকে আমি তেল থেকে তুলে নিচ্ছি। সব মিষ্টিগুলোকে আমি তেল থেকে তুলে নিয়েছি আর দেখুন কালারটা কিরকম সুন্দর এসছে। সব মিষ্টিগুলোকে ভেজে নিয়ে আমি সরাসরি চিনি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার একটুখানি চিনি শিরার মধ্যে ভালো করে চুবিয়ে দেব। যদি দেখেন যে চিনি শিরাটা বেশ ঠান্ডা হয়ে গেছে তাহলে কিন্তু একটু গরম করে নিয়ে তারপরে দেবেন। একটু হালকা গরম না থাকলে কিন্তু শিরাটা খুব একটা ভালো যাবে না। এবার আমি আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলোকে আমি আধ ঘন্টার জন্য চিনি শিরার মধ্যে দিয়ে রেখেছিলাম। এবারে চলুন দেখি মিষ্টিগুলো কেমন হয়েছে। পুরো 30 মিনিট মতন আমি ঢেকে রেখেছিলাম মিষ্টিগুলো। আর দেখুন চিনির রসটা কতটা টেনে নিয়েছে, আর তার সাথে সাথে মিষ্টিগুলো কিরকম চিনির রসটা টেনেছে দেখুন, ভিতরটা একটু দেখাচ্ছি। এই দেখুন একদম ভিতর পর্যন্ত রসটা গেছে, একটুও কোনো জায়গায় কিন্তু শক্ত ভাব নেই। আরো একটা মিষ্টি ভেঙে দেখাচ্ছি, ভিতরটা কেমন সুন্দর নরম হয়েছে দেখুন। যেমন নরম হয়েছে তেমনই কিন্তু সুন্দরভাবে রসটা গেছে। আর আটা দিয়ে যে এত সুন্দর ছানার জিলাপি বানানো যায় সেটা আপনারা যদি বাড়িতে না বানান তাহলে কিন্তু বুঝতেই পারবেন না। দেখুন মিষ্টিগুলো দেখতেই কতটা সুন্দর হয়েছে, আর একটা মিষ্টিও কিন্তু গা থেকে ফেটে যায়নি।
আজকে আমি আটা দিয়ে তৈরি ছানার জিলাপি বানিয়ে দেখালাম। আজকের এই ছানার জিলাপিগুলো আপনারা দেখলেন যে কতটা নরম তুলতুলে রসালো হয়েছে। ছানা ছাড়াও যে এরকম ভাবে নরম তুলতুলে ছানার জিলাপি বানানো যায়, আপনারা একবার বাড়িতে যদি না বানান তাহলে কিন্তু ভাবতেই পারবেন না। আর একদম সঠিক মাপ সহ করে দেখিয়েছি, এরকম যদি একদম সঠিক মাপ সহ আপনারা বাড়িতে তৈরি করেন এরকমই নরম তুলতুলে রসালো হবে। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সকলে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।